হ্যালো বন্ধুরা, আমি শেখ নীল। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সাল Bollywood এর জন্য কি সত্যি ভালো যাবে না সেই বিষয়। দেখুন, এটা আমি খুব ভালো মতো জানি যে দু হাজার তেইশ সালের মতন কখনো দু হাজার চব্বিশ সাল Bollywood এর জন্য অতটা ভালো যেতে পারে না। তার কারণ দু হাজার তেইশ সালে পাঠান, জওয়ান, গাদার টু, অ্যানিম্যাল এই চারটে ছবি পাঁচশো কোটি প্লাস অথবা ছশো কোটি প্লাস কালেকশন করতে পেরেছে। সেরকম একটা বছর আবার রিপিট করা এটা যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির পক্ষে যথেষ্ট বেশি কঠিন। কিন্তু দু হাজার তেইশ সালের মতন ভালো যাবে না বলে দু হাজার চব্বিশ সাল খারাপ যাবে, এই স্টেটমেন্টটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত নই। ডেফিনেটলি দু হাজার তেইশ সালের মতো ভালো যাবে না, কিন্তু দু হাজার চব্বিশ নিজের মতো করে কিন্তু ভালো যেতেই পারে, অন্তত আমার সেরকমটাই মনে হচ্ছে। কেন বলছি আজকে এই ভিডিওতে সেটাই এক্সপ্লেন করবো। আরে মিয়া ছোটে মিয়া, welcome to the jungle. Aamir খানের একটা ছবি মুক্তি পেতে চলেছে, সেটা একটা রিমেক ছবি হবে। সেই ছবিটা, তার সঙ্গে সঙ্গে রেড টু, তার সঙ্গে সঙ্গে সিংহাম থ্রি এবং স্ত্রী টু এবং ভুলভুলাইয়া থ্রি, এরকম কিছু বড় ছবিগুলো কিন্তু রয়েছে যেগুলোর মধ্যে হয় বড় সুপারস্টারেরা রয়েছে অথবা সেগুলোর মধ্যে ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, মূলত ফ্র্যাঞ্চাইজি ভ্যালু যে ছবিগুলোর নাম আমি বললাম সেগুলোর মধ্যে রয়েছে। তো সেই জিনিসগুলোর জন্য কিন্তু এই ছবিগুলো বক্স অফিসে সফলতা পাওয়ার চান্সেস থাকছেই থাকছে। এখনও অবধি দু হাজার চব্বিশ সালে সাউথ ইন্ডিয়ান ছবি যা যা মুক্তি পাবে আমি যতদূর জানি তাতে করে সবচেয়ে বড় যে দুটো থ্রেট হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য হতে চলেছে তার মধ্যে একটা হচ্ছে আল্লু অর্জুনের পুষ্পা টু, আর একটা হচ্ছে ঋষভ শেট্টির কান্তারা চ্যাপ্টার ওয়ান, অর্থাৎ কান্তারা ছবিটার প্রিকুয়াল। এই দুটো ছবি কিন্তু হিন্দি মার্কেটে ব্যাপক কালেকশন করতে চলেছে। সেটার জন্য কিন্তু Bollywood কে এই ছবিগুলো যে মাসে আসবে সেই মাসে একটা ভালো রকম চাপ ফেস করতে হবে। তো তাছাড়া আমার কিন্তু মনে হয় এই বছর হিন্দি ছবি চলবে ডেফিনেটলি। চারশো কোটি, পাঁচশো কোটি, তিনশো কোটি হয়তো এটা আমরা দেখতে পাবো না, আমরা হয়তো আশি কোটি, একশো কুড়ি কোটি, একশো ষাট কোটি এরকম কালেকশন দেখতে পাবো। কিন্তু যে ধরনের স্টারদের ছবি এই বছর রিলিজ হচ্ছে মূলত সেই ধরনের স্টারদের সাপেক্ষে এই কালেকশনগুলো কিন্তু বড় কালেকশন, এটা আমাদেরকে বুঝতে হবে। একটা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা পার্টিকুলার ইয়ারে ভালো পারফরমেন্স দেখাচ্ছে কি দেখাচ্ছে না সেটা তো নির্ভর করবে যে একটা কোন স্টারের ছবি আসছে, কত বাজেটের ছবি আসছে, সেটার বক্স অফিস কালেকশন কতটা কি হচ্ছে, এই জিনিসপত্রগুলোকেও তো আমাদেরকে ক্যালকুলেট করতে হবে, এগুলোকেও তো আমাদেরকে অ্যানালাইসিসের মধ্যে আনতে হবে। আজকে আপনারা ভালো করে দেখুন, এই যে শাহিদ কাপুরের ছবিটা মুক্তি পেল তেরি বাতো মে এসে উলঝে জিয়া, কৃতি সানন, এবং সেই ছবিটা কিন্তু খারাপ ছবি ছিল, ম্যাক্সিমাম ক্রিটিক কিন্তু খারাপ রিভিউ দিয়েছে, একেবারেই এন্টারটেনিং ছবি নয়, ছবিটা বোর করে, আমি নিজে দেখে এসেছি। এবং সেই ছবিটাও কিন্তু বক্স অফিসে দেখুন একটা ঠিকঠাক লেভেলে কিন্তু কালেকশনটা নিয়ে চলে গেল। ছবিটার বাজেট কম ছিল এরকমটাই অ্যাটলিস্ট জানা যাচ্ছে, সেই অনুযায়ী কিন্তু ছবিটা বেশ ভালোই কালেকশন করে নিয়েছে। তাহলে এটাকে আপনারা লাভজনক প্রজেক্ট বলবেন নাকি এটাকে আপনারা বলবেন যে ইন্ডাস্ট্রি পিছিয়ে গেল বা Bollywood এর জন্য ভালো নয় এই ছবিটার বক্স অফিস কালেকশন? ডেফিনেটলি ভালো। ফাইটার যেহেতু সেই লেভেলে নেক্সট লেভেলে কালেকশনটাকে নিয়ে যেতে পারলো না, চারশো কোটি পাঁচশো কোটি সেই রেঞ্জে গেল না যেটা আশা করা হয়েছিল প্রাথমিকভাবে যে হৃতিক রোশনের ছবি শ্রদ্ধা আনন্দের সঙ্গে আবার কোলাবোরেশন ওয়ারের পরবর্তীতে হয়তো সেই রেঞ্জে যাবে, সেটা হয়নি। কিন্তু সেই ছবিটা যে মুহূর্তে কালেকশন করলো না, শাহিদ কাপুরের একটা ছবি কিন্তু বক্স অফিস পারফরমেন্স দেখিয়ে দিল। আজকে ফাইটার যদি ভালো কালেকশন করতো, পাঠান লেভেলে কালেকশনটা নিয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু শাহিদ কাপুরের ছবিটা অতটা হয়তো চলতো না। তো আমি এটাই বলতে চাইছি, রণবীর কাপুরের রামায়ণা কিংবা ব্রহ্মাস্ত্রের পরে পার্টগুলো কিংবা লাভ অ্যান্ড ওয়ার কোনোটা কিন্তু দু হাজার চব্বিশে আসবে না, সব দু হাজার পঁচিশে। শাহরুখ খানের ছবি নেই, আপনারা জানেন the king ছবিটা সে করছে, পাঠান টু করছে, এগুলো কিন্তু কোনোটাই দু হাজার চব্বিশে মুক্তি পাবে না। বা সালমান খানের যদি আপনারা দেখেন, তারও দু হাজার চব্বিশ সালে কোনো ছবি মুক্তি পাচ্ছে না। তার কিন্তু এ আর মুরুগাদাসের সঙ্গে যে ছবিটা বা করণ জোহরের প্রোডাকশন হাউসের যে ছবিটা সে করছে দ্য বুল, সেই ছবিটা বিষ্ণুবর্ধনের ছবি, সেই ছবিগুলো সব দু হাজার পঁচিশে কোনো এক সময় আসবে। এবং তাছাড়াও আপনারা যদি দেখেন আমির খানের ছবি আসবে ক্রিসমাসে, তার আগে মাঝখানে একটা দশ এগারো মাসের গ্যাপ আছে যেখানে কোনো খান নেই, যেখানে কোনো হৃতিক রোশন নেই। ডেফিনেটলি অজয় দেবগান কিংবা অক্ষয় কুমার তাদের সিনেমা আসবে। অক্ষয় কুমারের এখন আপনারা জানেন যে বক্স অফিসে কীরকম খরা চলছে, ফলত তার ছবিকে বিশাল বড় চ্যালেঞ্জ ইয়ংস্টারদের মনে করার কোনো দরকার আছে বলে আমি মনে করছি না। তো বরুণ ধাওয়ান কিংবা একজন বিক্রান্ত মাসে কিংবা একজন রাজকুমার রাও কিংবা একজন টাইগার শ্রফ, যার বিএমসিএম অক্ষয় কুমারের সঙ্গে ছবিটা আসছে, ভিকি কৌশল, শাহিদ কাপুর কিংবা সিদ্ধার্থ কিংবা জন আব্রাহাম, এই ধরনের যারা স্টার রয়েছে তাদের কিন্তু ছবি বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পারে। কারণ এর থেকে বড় সুপারস্টার যারা রয়েছে, যাদের জন্য Bollywood এর ফ্যানরা অপেক্ষা করে, তাদের ছবি নেই। ফলত এদের ছবি কিন্তু অপেক্ষাকৃত অনেক বেটার পারফরমেন্স বক্স অফিসে দেখাতে পারে। সপক্ষে আমি যে যুক্তিটা দেবো, দু হাজার বাইশ সাল যদি আপনারা দেখেন, সেই বছর হয় খানদের ছবি আসেনি, অথবা যে ছবিগুলো এসেছে সেই ছবিগুলো ভালো কোয়ালিটির কন্টেন্ট ছিল না, অথবা ভালো হলেও অডিয়েন্সের সঙ্গে কানেক্ট করেনি, বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, হৃতিক রোশনের ছবি চলেনি। সেই বছর কার্তিক আরিয়ানের মতন একজন ইয়ং স্টার, সে কিন্তু ভুলভুলাইয়া টু এর মতন একটা ছবি, যেটার অ্যাকচুয়ালি কোয়ালিটি বিশাল কিছু ভালো ছিল না, একদম মারাত্মক ছবি, মোটেই সেই ছবিটা মারাত্মক ছবি আমি মনে করি না, কিন্তু সেই ছবিটাও কিন্তু একটা হিউজ হিউজ কালেকশন করে নিয়ে দেখাতে পেরেছে। এই জিনিসটা আমি দু ক্ষেত্রে দেখলাম, এই ভুলভুলাইয়া টু এবং দেখলাম এই শাহিদ কাপুরের ছবিটা তেরি বাতোঁ মে এসে উলঝে জিয়া। অর্থাৎ বড়রা না থাকলে কি হবে, তখন ছোটদের ছবি দেখতে যেতে হবে। একটা দর্শক কিন্তু রয়েছে Bollywood এর, যারা কিন্তু ছবি দেখতে চায়, হলে গিয়ে তারা কিন্তু ছবি দেখে, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। মানে সেই অডিয়েন্সটাকে বলিউড কিন্তু আবার নিজের কাছে ফিরিয়ে আনতে পেরেছে। দু হাজার বাইশ সালের মতন অতটা খারাপ সময় কিন্তু Bollywood এর আর যাবে না দু হাজার চব্বিশ সালে, আমি অন্ততপক্ষে সেটা বিশ্বাস করি না। তেহরানের মতন ছবি রয়েছে, কিংবা চান্দু চ্যাম্পিয়নের মতন ছবি রয়েছে, কিংবা মিস্টার অ্যান্ড মিসেস মাহির মতো ছবি রয়েছে, যোধা কদিন বাদেই মুক্তি পেতে চলেছে, the Sabarmati report রয়েছে, বেবি জন রয়েছে, বেদা রয়েছে, মেট্রো ইন দিনো কিংবা ছাওয়া কিংবা দেবা, এই ছবিগুলো কিন্তু বক্স অফিসে ভালো পারফরমেন্স দেখাতেই পারে। কিংবা এ বাতান মেরে বাতান, ক্রিউ, এই যে ফিমেল লেড ছবিগুলো, জিগরা আলিয়া ভাটের, এই ছবিগুলো কিন্তু বক্স অফিসে পারফরমেন্স দেখাতেই পারে। আমি বলছি না যে এটা দুশো কোটি তিনশো কোটি ম্যান্ডেটরি নয়, ঠিকঠাক একটা কালেকশন করবে, কোনোটা সত্তর কোটি, কোনোটা নব্বই কোটি, কোনোটা একশো দশ কোটি। কিন্তু এই ছবিগুলোর আপনারা পোটেনশিয়ালটা ভাবুন, মানে এই ছবিগুলোর বাজেট কী হবে, কিংবা এই ছবিগুলোর মধ্যে কোন ধরনের স্টাররা থাকবে। হয়তো একটা বেবি জন কে বলতে পারে একশো আশি কোটি টাকা কালেকশন করে দেখালো, বরুণ ধাওয়ানের ছবি সাপেক্ষে আমি বলবো ভালোই কালেকশন, কারণ তার লাস্ট কয়েকটা ছবি কী পারফরমেন্স দেখেছে আপনারা ভালো করে ভেবে দেখুন। ভেরিয়া কিংবা একটা যে অনিল কাপুরের সঙ্গে কিয়ারা আদবানির সঙ্গে ফ্যামিলি ড্রামা ছবি করলো, সেই ছবিটা ওই আশি পঁচাশি সত্তর এই রেঞ্জে থেমে যাচ্ছে। সেখানে একশো আশি কোটির যদি কালেকশন করে বেবি জন, আমি কথার কথা বলছি, বেশ ভালো কালেকশন। শাহিদের ছবি বহুদিন চলে না, সেখানে এই ছবিটা তার চললো ভ্যালেন্টাইন্স ডে উইকেন্ডে, এবং তারপরে যদি দেবা ছবিটা তার চলে, বা জন আব্রাহামের মতন স্টার, তার বহুদিন ছবি চলে না, পাঠানের পরবর্তীতে সে তেহরানের মতো একটা ছবি আনছে, কিংবা বেদা বলে ছবিটা আনছে, এই ছবিগুলোর মধ্যে অ্যাকশন ট্যাকশন থাকবে। যদি জনের ছবি আবার চলা আরম্ভ করে, সেটা কিন্তু Bollywood এর জন্য বেশ বেনিফিশিয়াল হবে। বিক্রান্ত মাসে একটা পপুলারিটি গেইন করেছে টুয়েলভ ফেলের পরবর্তীতে, the Sabarmati রিপোর্টের যদি কন্টেন্ট ভালো হয়, সেক্ষেত্রে কে বলতে পারে বিক্রান্ত মাসে নেক্সট স্টার। মানে একটা ছবি দিয়েই তো কেউ স্টার হয়ে গেছে বা সুপারস্টার হয়ে গেছে এটা বলে দেওয়া যায় না, দুটো তিনটে ছবি তার বক্স অফিসে ভালো পারফরমেন্স করে দেখাতে হয়, মানে সেটা কিন্তু বিক্রান্ত মাসের সঙ্গে এই বছর হতেই পারে the Sabarmati রিপোর্টের মাধ্যমে। কিংবা একটা দ্য কিলের মতন ছবি, কিল বলে একটা ছবি আসছে, করণ জোহর প্রডিউস করছে, আর নেক্সট লেভেলে অ্যাকশন দেখানো হবে, একটাই ট্রেনের মধ্যে পুরো গল্পটা, এরকমটা শোনা যাচ্ছে। সেই ছবিটা কে বলতে পারে হঠাৎ করে একটা, মানে হঠাৎ করে একটা হয় না হিট হয়ে গেল ছবি, আপনি আশা করেননি, এলো কালেকশন করে বেরিয়ে গেল, সেরকম একটা ছবিতে পরিণত হতে পারে। বা কঙ্গনার মতন একজন স্টারের তার কিন্তু কামব্যাক হতে পারে, এমার্জেন্সির মতন ছবি তারও আসছে। আলিয়া ভাট একজন এমন স্টার যে গাঙ্গুবাইয়ের মতন ছবি করে বক্স অফিস দিয়েছে, সে রাজির মতো ছবি করে বক্স অফিস দিয়েছে, জিগরা সফল হতেই পারে। এ বাতান মেরে বাতান যদি কন্টেন্ট ভালো হয়, কে বলতে পারে সারা আলী খান সেই জায়গাটা পৌঁছতে পারলো যে জায়গাটায় আলিয়া ভাট রাজি ছবিটার মাধ্যমে পৌঁছেছিলেন, হতেই পারে। ওই একই জোনের মধ্যে ছবিটা কিন্তু কোথাও একটা পড়বে বলে আমারও মনে হচ্ছে। এটা একদম সত্যি কথা, যেটা আমি শুরুতেও বললাম, যদি আপনারা টোটাল রেভিনিউ হিসেবে বিচার করেন সেক্ষেত্রে দু হাজার তেইশ এগিয়ে থাকবে। দু হাজার চব্বিশ কেন, দু হাজার পঁচিশও যে দু হাজার তেইশকে ছাপিয়ে যাবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ দু হাজার তেইশ সালটা এতটাই ভালো গেছে Bollywood এর জন্য, সুপার গেছে, এক্সট্রাঅর্ডিনারি গেছে, মানে এতটা ভালো যাবে কেউ যদি আগে থেকে বলে দিত কেউ বিশ্বাস করতে পারতো না। পাঁচশো কোটি ছশো কোটি কোনোদিন এর আগে হয়েছে সিনেমার ইতিহাসে, আপনারা নিজেরা ভেবে দেখুন। ফলত দু হাজার পঁচিশেও না বিট করতে পারে, তার মানে এটা আমরা বলে দিতে পারি যে দু হাজার চব্বিশ খারাপই যাবে। খারাপ যাবে এটা বলা যায় না, হ্যাঁ ডেফিনেটলি দু হাজার তেইশের থেকে খারাপ যাবে। বা এটা হতে পারে যে সাউথের কিছু ছবি এমন কিছু কালেকশন করে দেখালো, কান্তারা টু বা পুষ্পা টু বা অন্য যে কোনো ছবি এসে কালেকশন করে দেখাতে পারে, যে ছবিটার কালেকশনের সাপেক্ষে Bollywood এর কালেকশনগুলো হয়তো কম দেখালো, কিন্তু এই সত্তর কোটি, আশি কোটি, নব্বই কোটি, একশো কুড়ি কোটি, একটা একশো ষাট কোটি বা কোনোটা দুশো পার করে গেল, এটা কিন্তু আমরা দেখতে পেতেই পারি। আজকে বিকি কৌশলের ছাওয়া ছবিটা ভালো কালেকশন করতেই পারে, সেই ছবিটারও কিন্তু কন্টেন্ট আসলে ভালো ছিল না, আসলে কিন্তু ছবিটা বোরিং ছবি, আসলে কিন্তু ছবিটার মধ্যে অনেক ফ্লজ রয়েছে, তাও সেটা কিন্তু একশো প্লাস মেরেছে। সেই ছবিটা কিন্তু অ্যানিম্যালের মতন বড় ছবির সঙ্গে ক্ল্যাশ করা সত্ত্বেও সেই ছবিটা কালেকশন আনতে পেরেছে। অতএব নতুন জেনারেশনের যারা স্টার, তারা হয়তো ওই কোভিডের সময়টাতে খুব ব্যর্থতা দেখেছে, হয়তো তারা Bollywood কে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে তারা সেই সাকসেসটা নিতে পারেনি, কিন্তু দু হাজার চব্বিশেও তাদের সঙ্গে একই জিনিস ঘটবে এটা কিন্তু আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে তারা কিন্তু একটা লেভেলে কালেকশন ডেফিনেটলি ফিল্ম ইন্ডাস্ট্রিকে এনে দেবে। এখন দেখুন অনেক কিছুই হতে পারে, এই ছবিগুলো যেগুলোর নাম আমি বললাম সেই ছবিগুলো আমার তো দেখা নয়, ফলে তো আমিও কোথাও একটা গিয়ে অ্যাজিউম করছি, মানে যেরকম স্টার রয়েছে বা যেরকম ডিরেক্টরের কাজ, সেই অনুযায়ী আমি একটা আলোচনা করবার চেষ্টা করলাম। এর মধ্যে প্রত্যেকটা হিট হবে যেগুলো নাম আমি বললাম তা একেবারেই নয়, অনেকগুলি হয়তো হিট হবে না, বা অনেকগুলি হয়তো হিট হবে, বা অনেকগুলো হয়তো আমি যতটা বড় হিট বললাম তার থেকে অনেক বড় হিট হলো, বা হয়তো তার থেকে একটু কম লেভেলের হিট হলো, কম কালেকশন আনলো। কিন্তু ওভারঅলে দু হাজার চব্বিশ সাল সাল হিসেবে যে খারাপ যাবে একটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, Bollywood এর জন্য, সেটা আমি মনে করছি না। তার একটা সিম্পল রিজন রয়েছে, যেটাই আমি এতক্ষণ ধরে আলোচনা করবার চেষ্টা করলাম, যে অডিয়েন্সের, হিন্দি সিনেমার যে অডিয়েন্স, এটা কিন্তু আমি বাংলা সিনেমা নিয়ে কথা বলছি না, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির দর্শকদের নিয়ে কথা বলছি না, আমি হিন্দি সিনেমা দর্শক, Bollywood এর ফ্যানদের নিয়ে কথা বলছি। তাদের মধ্যে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো এই যে টেন্ডেন্সিটা, সুযোগ পেলেই একটা ছবি দেখে নেবো শুক্রবার, এই টেন্ডেন্সিটা আবার কিন্তু ফিরে এসেছে। সেটাই কিন্তু ছোট ছোট হিন্দি ছবির কালেকশন আমাদেরকে বলে দিচ্ছে। একটা ড্রিম গার্ল টু এর মতন ছবিও কিন্তু গাদার টু এর পাশে দাঁড়িয়ে সফল হচ্ছে, একটা রকি অর রানি কি প্রেম কাহানিও কিন্তু সফল হয়ে যাচ্ছে। ফলত এই বছরও কিন্তু আমরা সেরকম অফবিট কিছু সাকসেসফুল ছবি দেখতে পেতে চলেছি, এটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। দু হাজার তেইশ সালের থেকে খারাপ যাবে এটা জানা কথা, এটা কোনো ডিবেটই নয়, এটা কমেন্ট বক্সে লিখে লাভ নেই। আমি জানতে চাইছি যে দু হাজার চব্বিশ কি দু হাজার বাইশের মতো যাবে? আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে নতুন জেনারেশনের অ্যাক্টাররা, স্টাররা, তারা ফাইট ব্যাক করবে। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।